দাদা, এই যে আপনার খেজুর গাছগুলো আছে, এই খেজুরের রসটা মানে কোন সময় থেকে মানে স্টার্টিং?
এটা শুরু হয় অঘ্রাণ মাস থেকে।
আচ্ছা, অগ্রহণ মাস থেকে।
অঘ্রাণ মাস থেকে পৌষ মাঘ মাসের কিছুদিন যাবে।
আচ্ছা।
আর এটার এ হচ্ছে, এটা হচ্ছে এমনি ওই যে যিনি রস দেয় তাদের মানে ওই যে এটা তৈরি করে সেটাকে ওদের যে যন্ত্র খুব আঁশের মতো যেটা যেন এ করে, সেটাকে খুব তীক্ষ্ণভাবে পরিষ্কার করে রসটা বেশ তার থেকে এই যে রস দেখছেন, এই জন্যই এই পরিবেশটা এত সুন্দর রস বা পরিষ্কার হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আরও সাদা থাকবে, এটা সারা রাত থেকেছে তো, বা গাছের পরিবেশ যেটা যেমন একটু কোনোটা লালচে হয়, কোনোটা সাদা হয়।
হুম।
রস মানে
আর এখানে তো প্রচুর খেজুর গাছ আছে, এই জন্য এই মিস্ত্রি দাদারা এসে এখানে এরা গুড় তৈরি করছে, দেখছেন তো।
হ্যাঁ,
শাল আছে, দুটো শালে গুড় তৈরি হচ্ছে। বা বিক্রি বাটা রাস্তাঘাট তো বিক্রি বাটাটাও হয় ওনাদের, এটা ভালোই।
মানে এটা ক মাসের জন্য হয়?
মোটামুটি 3 মাস, 3 মাস।
3 মাস না? 3 মাস, 3 মাস মানে কন্টিনিউ এরকম চলে থাকে না?
হ্যাঁ, ওই 3 দিনে যে রেস্ট দিবে, আবার 3 দিন পরে আবার
ও মানে একবার আপনার গাছটা কাটলে মানে রসটা মানে মানে রেগুলার হয় না, ও প্রতিদিনই
না, প্রতিদিনই কাটতে হবে।
প্রতিদিনই ছিলতে হয়।
ছিলতে হয়?
ছুটিটা প্রতিদিনই হবে।
এই চকচকে ভাব দেখছেন না, এই তো রস আসছে।
এই গ্রামের নামটা কি? জামসর।
জামসুর।
জামসর মানে আমাদের পশ্চিম মেদিনীপুর তো?
হ্যাঁ
পশ্চিম মেদিনীপুর জামসর একটা ধেড়ুয়া রোড, ধেড়ুয়া রোড, ঝাড়গ্রামও গেছে রোডটা।
হ্যাঁ, ধেরুয়া। হ্যাঁ, এটা একবার ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম রসটা খাও খাও। ভালো লাগছে কাকা?
এই সময়টা এবারে কিছু বলার নেই।
কেমন লাগছে রস খেয়ে?
সুন্দর সুন্দর মিষ্টি,
সুন্দর মিষ্টি।
রসের স্বাদ কেমন জিজ্ঞেস করুন।
রসের স্বাদ কেমন?
দারুণ। এটা মানে আখের রসের থেকে এর সেন্টটা ভালো, এটা উপকারতাও আছে, মানে গাছের একবারে একবারে
মানে উপকারী আছে গাছের, একবার ন্যাচারাল ন্যাচারাল জিনিস, মানে ভগবানের উপরওয়ালার দেওয়া নাকি?
হ্যাঁ, একবারে প্রাকৃতিক উৎপাদন,
এর চেয়ে বাস, এর চেয়ে ভালো আর কি, এর চেয়ে ন্যাচারাল জিনিস তো আর কিছুই পাওয়া যাবে না।
আর কিছু পাওয়া যাবে না।
এগুলো আগে মানে আমরা ছোটবেলা খুব মানে এগুলো খেতাম, এখন তো মানুষ মানে ওইরকমই পাচ্ছে না, এখনকার ছেলেরা কোথায় পাচ্ছে, খুব মিস করছে এসব জিনিস।
না না না, পাবেন।
খুব
না না,
ভালো। বলছি মানে যে আপনাদের ব্যানারটা দেওয়া আছে, এই ঠিকানায় লোক মানে এলে কি মানে গুড় পেয়ে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
মানে সব রকম মানে গুড় পাটালি সবই পাওয়া যাবে, গুড় পাটালি সবই তো?
নলেন নলেন গুড় যেটা পাতলা, ওটা পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
হ্যাঁ, আর এই নম্বরে আপনার সাথে যোগাযোগ যদি করা যায়, যোগাযোগ করলে মানে ওদের সাথে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট
এই এরিয়ার মধ্যে হলে দাদারা মানে যা যেমন খুশি পাটালি গুড়, পাতলা মানে কি গুড় ওটা, নলেন গুড়, মানে যেরকম মানে ভালো একবার মানে খুব ন্যাচারাল মানে অরিজিনাল যাকে বলা যায়, খুব ভালো জিনিস স্বাদফুল যদি হয় এই নম্বরে দাদাদের কাছে এসে যোগাযোগ করলে দাদারা ওনাদের সাথে কথা বলবে।
নলেন।